ভাইরাল কালেকশন নিয়ে আবার হাজির হয়ে গেছি। আগের দিন প্রচুর ভালোবাসা পেয়েছিলাম, বিশ্বাস করো তোমাদের সেই ভাইরাল কালেকশন যেটা তোমরা আমাকে নিচে কমেন্টে বলেছিলে যে পিয়ালিদি তুমি এত দেরি করে কেন আমাদের এই ভিডিওটা দিলে, এইটা দেওয়ার প্রথমে তোমার দরকার ছিল, কেননা তুমি যে দামটা দিলে তার ডবল দামে আমরা কিনে ফেলেছি অলরেডি। তো তোমাদের জন্য আবার নিয়ে এসে আগের দিন আমার মিনিমাম যে কত পার্সেন্ট সোল্ড হয়েছে আমি জানি না, বাট আমি প্রিমিয়াম মানে প্রি বুকিং নেইনি, বাট আজকে তোমাদের জন্য আরো আরো স্টক এনেছি। শাড়ির কালার কম্বিনেশন প্রচুর এনেছি, মানে আগে যতগুলো ছিল তার থেকেও বেশি করে কালার অপশন নিয়ে এসেছি। আর এবার কুচি করে দেখাচ্ছি না, একদম তোমাদের খুললাম খুললাম দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নিতে পারবে। পুরোটাই যাচ্ছে টিস্যুর মধ্যে, অবশ্যই ক্লোজিং করে দেখাবে। টিস্যু একদম পিওর টিস্যু বাই টিস্যু, এর মধ্যে কোনো রকম হ্যান্ডলুম সুতো মিক্স নেই। আর পুরো বডির কাজটা দেখে নেবে, পুরো বডির যে আঁচলের কাছে সেটা স্ট্রাইপিং করা থাকবে। আর এই যে পাড় দুটো, আসল ফেমাসই তো পাড়ে, পাড় যাচ্ছে করাতে, বডির বুটা যাচ্ছে তোমাদের ছোট ছোট বুটার মধ্যে, ওটা করাত ডিজাইনের মধ্যে যাচ্ছে। আর এই শাড়িটার মধ্যে যে ব্লাউজ পিসটা আছে এটা রানিং আছে, তোমরা চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছা, উইথ ঝালর করা। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী কালার, আর ময়ূরকণ্ঠীর মধ্যে তোমাদের দুখানা আমি সিরিজ দেখাবো। ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, এটা রয়্যাল ব্লু টাইপস এর রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ম্যাজিক পার্পল কালার। আর ম্যাজিক পার্পল কালার মানেই হলো একটা ম্যাজিক ম্যাজিক ভাব আসে, আর ম্যাজিক ভাবটা কেন আসে সেটা তো তোমরা এটা না দেখলে বুঝতেই পারবে না। And this is the colour, একদমই ম্যাজিক পার্পলের মধ্যে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা রয়েছে। অ্যান্ড হোয়াইট এত লাইট ওয়েট শাড়িটা তোমরা যারা হাতে পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে শাড়িটার কোয়ালিটি তোমরা কেমন পেয়েছো। হ্যাঁ, এই যে দেখে নাও, ব্যাক পোর্শনে পুরোটাই তোমাদের এরকম সুতোর কারুকার্য করা রয়েছে, কোনো রকম যে তোমাদের যে মানে প্রিন্টিং সেরকম কিন্তু কোনো ভাইবস নেই। হ্যাঁ, এই যাচ্ছে লুকিংটা, একদমই তোমাদের আলাদা একটা লুকিং এ চলে যাবে। একদম তোমাদের এটা অ্যাকোয়া গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে যাচ্ছে, মানে একটা অ্যাকোয়া গ্রিন হয় ব্লুইশ অ্যাকোয়া, এটা গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে যাচ্ছে। আর ফুল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, একদম মানে হাতে নেওয়ার পর তোমরা যে কোনো ফেস্টিভ্যাল এটা পরে যাও না কেন কেউ ধারণা করতে পারবে না তোমরা এত কম বাজেটে নিচ্ছ। আর অবশ্যই বলবো এই শাড়িটা কিন্তু আমার থেকে নিতে গেলে তোমাদের রিভিউ দিতেই হবে, তো please review must, review must. আমি সব ভিডিওতে বলি শেয়ার মাস্ট, আজকে বলবো রিভিউ মাস্ট। এটা পরে তোমাদের রিভিউ দিতেই হবে, দিতেই হবে আর দিতেই হবে। কালার কম্বিনেশন দেখে নেবে, আর অবশ্যই অপশন মাস্ট, হ্যাঁ অপশনটা প্লিজ দিয়ে বুকিং। কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, একদমই তোমাদের অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এক মানে কি সুন্দর যে কালার কম্বিনেশন জাস্ট তোমরা দেখো, অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন। আমি বলবো সবাইকে এই শাড়িটা প্লিজ একবার নিয়ে দেখো, কারণ এত সুন্দর কালেকশন আর এত সুন্দর মানে ডিজাইনার কোয়ালিটি তোমরা হাতে না পেলে বুঝতে পারবে না। আমি এখনো বলবো মার্কেটে এটা অনেক প্রাইস রয়েছে, বাট হ্যাঁ আমি যেই দামে দিচ্ছি তারপরে আর এটা মানে তোমরা ভাবতে পারবে না যে এত কম বাজেটে কি সত্যি শাড়ি পাওয়া যায়। কোয়ালিটি ব্যাপার নিয়ে যদি কখনো প্রবলেম থাকে তাদের বলবো প্লিজ ম্যাম ওখানে বুকিং না করে দোকানে আসবেন। এই শাড়ি দোকানেও বিক্রি হচ্ছে, হয়তো দেখুন এখানে কফি পার্পল কালারটা আপনি দেখতে পাচ্ছেন, দোকানে আসলে নাও দেখতে পারেন, কারণ সোল্ড আউট হয়ে যেতে পারে। এটা কি লাস্ট কালার? চলো কালার অপশন দেখে নাও, একদম কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এর মধ্যে তোমাদের ডুয়েল টোনে ভরপুর রয়েছে। প্রাইসটা কত রয়েছে, এটা ভীষণ বড় ফ্যাক্ট যে আটশো টাকা। সেই কালেকশন তোমাদের আজকে আমি দিচ্ছি কততে জানো? This the নেক্সট কালার তোমাদের একদমই, আচ্ছা এইটা বলে দিই, এটা বটল গ্রিনের মধ্যে ডুয়েল টোন। হ্যাঁ, বটল গ্রিনের মধ্যে গোল্ডেন যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি সেই রকম ডুয়েল টোনে চলে যাচ্ছে। আর এটা দুর্দান্ত দামে যাচ্ছে, মানে যেমন কালেকশন তার থেকেও দুর্দান্ত একটা দাম। আর এই কালার হচ্ছে তোমাদের নেক্সট কালার, এটা কিন্তু ব্রোঞ্জ টাইপের কালারটা, মানে একদমই যে গোল্ড কালার বলবো না, কারণ গোল্ড কালার আরেকটু তোমাদের লাইট কালার হবে, এটা ব্রোঞ্জ টাইপের কালারটা রয়েছে, তার মধ্যে হোয়াইট কালারের কারুকার্য। ও মাই গড, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর and ভীষণই সুন্দর পুরো শাড়ি। এটা আমি আগের দিন কুচি করে দেখেছিলাম, তখন মানে এত ভালো লেগেছিল আমার, আমি ভেবেছিলাম নিজের জন্য একটা নিয়ে নিই। আর এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম কফি পার, এই sorry hot pink colour is the last colour, তোমাদের হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এবার দামে যাই, আগের দিনও যা দাম আজকেও সেই দাম, শুধু তোমাদের কালার অপশন একটু বেশি দিয়ে ফেলেছি। তো চলো আজকে this the last colour, price will be only and only four double nine, চারশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর পেজটা অবশ্যই ফলো রেখে দেবে। আজকে ভিডিও নিয়ে সব কোথায় দেখছে নতুন টাটা, ফেলতে।